আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটা হচ্ছে লাহোরি কবুতর নিয়ে। তো এই খামারটি অনার হচ্ছে মোহাম্মদ রাসেল ভাই। উনি ওনার খামার থেকে কিছু লাহোরি কবুতর সেল করবে। তো আমি যদি প্রথমে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, এখানে একটা পেয়ার রয়েছে, মার্শাল্লাহ খুব সুন্দর, কোনো মিসমার্ক নাই। ভাই এটা কোনটা নর কোনটা মাদি?
এই এটা নর, ওটা মাদি। এটা
এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি ওই পিছনে একটা নর কবুতর। আর এখানে যদি আমি একটু ভালোভাবে দেখাই, একটা বেবি রয়েছে। ভাই এটা বেবির বয়স কতদিন?
দশ দিনের মতন।
দশ দিনের মতো হয়েছে না? তো মোটামুটি আর দশ দিন গেলে মোটামুটি খাওয়া শিখবে, তাই না?
হুম,
ভাই এটা বেবি কত করে সেল করেন? জোড়া বেবি
ছয় হাজার টাকা করছে,
ছয় হাজার টাকা করে এই জোড়া বেবি সেল হয়। আর যদি কেউ রানিংটা নিতে চায় তাহলে এটা কত প্রাইস রাখবেন?
ফিক্সড ষোলো হাজার টাকা করে।
ফিক্স ষোলো হাজার টাকা পড়বে না? তো বন্ধুরা, আপনাদের যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ফিক্স ষোলো হাজার টাকা ভাইয়ের দাম চাচ্ছে। তো ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন যদি আপনাদের এই পেয়ারটা পছন্দ হয়। আর পাশাপাশি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই আমি, হ্যাঁ এটা এটা কি ভাই নর না মাদি? আমার এই আমার হাতে এখানে যেটা আছে এটা মাদি কবুতর, আর পাশাপাশি মালসা একটা বসে আছে, এটা হচ্ছে নর কবুতর।
এটা মাদি, ওইটা মাদি
ভাই কি ডিমে বসে আছে নাকি?
না, বাচ্চা।
ও ওই যে ভাই বাচ্চা ফুটছে, আপনি ই ফালান নাই কে? এটা ফালাই দিয়েন। কালকে এক জোড়া বেবি ফুটছে। ভাই এই লাহোরির বেবিগুলা কত করে সেল করেন?
ছয় হাজার টাকা গেছে
ছয় হাজার টাকায় না? আচ্ছা, মোটামুটি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশাপাশি দুটা বেবি রয়েছে। ভাই এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় এই পেয়ারগুলো ছয় হাজার টাকা করে সেল করে। আর ভাই রানিং যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা কত রাখবেন?
ফিক্সড পনেরো।
পনেরো হাজার টাকা না? আচ্ছা, মোটামুটি এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর না?
হুম,
আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় ফিক্সড পনেরো হাজার টাকা হলে ভাই এটা সেল করবে। তো ভাই যদি কেউ এই বেবি সহকারে যদি নাই
বিভিন্ন আলোচনা সাপেক্ষে।
কিছু স্যাক্রিফাইস করা যাবে না? তো বন্ধুরা এই পেয়ারটা যদি বেবি সহকারে আপনাদের পছন্দ হয় তবে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বেবি সহকারেও চাইলে দিতে পারবে ভাই। তো যদি বেবি ছাড়া নেন তাহলে এই জোড়াটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। তো বন্ধুরা আমি যদি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বন্ধুরা লাহোরি বেবি পেয়ার। তো বাচ্চা ওঠার পরে আবার লাহোরি জোড়াটা ডিম দিয়ে দেয়, তারপর রেসারের কাছে এই পেয়ারটা মানে খাওয়ানোর জন্য দিয়ে দেওয়া হয়। তো আপনারা যদি একটু ভালোভাবে দেখেন এই ফোরগুলো এখন উঠতেছে, মোটামুটি সম্পন্ন হয় নাই। বা এটা তো খাইতে জানে একাই না, খাইতে জানে মার্শাল্লাহ।
হ্যাঁ খায়,
যে সাইজ দেখে মনে হয় মানে রানিং এর মতো, অনেক বড় সাইজ। বা এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত দাম পড়বে?
ছয় হাজার টাকা বলে দিছে আগে।
ছয় হাজার টাকায় পড়বে, ওই আগের প্রাইসই না?
হুম,
আচ্ছা বন্ধুরা, এই যে আপনারা কোয়ালিটিটা একটু ভালোভাবে যদি দেখায় দেখতে পারবেন, তবে কোয়ালিটিটা এখন তো বুঝতে পারবেন না, হ্যাঁ হ্যাঁ তবে যখন বড় হওয়ার সাথে সাথে আরও কোয়ালিটিটা আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে।
মিস পার থাকবে না ঠোঁটের মধ্যে।
তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় ছয় হাজার টাকায় রাসেল ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা পাশাপাশি এখানে একটা সিঙ্গেল মাদি রয়েছে, এটা হচ্ছে আপনার সিলভার লাহোরি, এটা হচ্ছে মাদি কবুতর। তো মাশাআল্লাহ কোয়ালিটিটা অনেক সুন্দর। আপনাদের যদি একটু ভালোভাবে দেখায়, এই যে কোনো মিসমার্ক নাই, যারা কবুতর পালেন তারা বুঝতে পারবেন। এই পায়ের ফেদারগুলো অনেক সুন্দর। আর এই যে আমি যদি একটু গেট আপটা দেখাই, এই যে দেখতে পারবেন চোখগুলো অনেক সুন্দর। ভাই যদি কেউ সিঙ্গেল মাদিটা, হ্যাঁ এটা তো রানিং মাদি তাই না?
হ্যাঁ রানি,
এটা রানিং মাদি, এটা আপনি দাম কত চান যদি কেউ নিতে চায়?
ফিক্সড বারো হাজার টাকা একদম
ফিক্সড বারো হাজার টাকা। বন্ধুরা এই রানিং মাদিটা যদি নিতে চান তবে ফিক্সড বারো হাজার টাকা পড়বে। রানিং মাদি বা এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
একবার।
একবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই মাদিটা যদি আপনাদের পছন্দ হয় তবে বারো হাজার টাকায় আপনারা এই মাদিটা নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা মূলত লাহোরি কবুতর নিয়ে ছিল। তো যে লাহোরি কবুতরগুলো আপনাদেরকে দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার পছন্দ হয় তবে রাসেল ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।